এবছর ISL এর কি হবে এই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার জন্য সুপ্রিম কোর্ট AIFF এবং FSDL কে নির্দেশ দিয়েছিল। গত বাইশে অগস্ট যে শুনানি ছিল সেই শুনানিতেই এই নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। আর সেই মতোই কিন্তু আজকে একটা মিটিং এ বসেছিল AIFF এবং FSDL। আজকের এই ভিডিও মূলত সেই মিটিং নিয়েই আলোচনা হবে। তার কারণ এই মুহূর্তে ভারতীয় ফুটবলের সঙ্গে যুক্ত প্রত্যেক ব্যক্তি এই ব্যাপারে জানতে চান এবং প্রত্যেকের নজর রয়েছে এই দিকে, কারণ এর ওপর ভবিষ্যৎ নির্ভর করছে ভারতীয় ফুটবলের। ডুরান্ড কাপ শেষ হয়ে যাওয়ার পর এই মুহূর্তে কিন্তু ভারতীয় ফুটবল পুরোপুরি দিশাহীন, এটা বলার কোনো অপেক্ষা রাখে না। একমাত্র mohunbagan super giant এবং এফসি গোয়া যাদের সামনে লক্ষ্য রয়েছে, তারা এসিএল টু খেলবে এবং সেই কারণে তারা প্র্যাকটিস করছে, তারা অন। বাকি সমস্ত টিম কিন্তু এখন আক্ষরিক অর্থে ছুটিতে। যারা ডুরান্ড কাপে অংশ নেয়নি, আগেই জানিয়ে দিয়েছিল তারা অপারেশন বন্ধ করছে, সেই ক্লাবগুলো তো বটেই, এবং যারা ডুরান্ড কাপ খেললো তারাও কিন্তু এই মুহূর্তে পুরোপুরি অন্ধকারে, তাদের সামনে এই মুহূর্তে আর কোনো লক্ষ্য সেভাবে নেই। যেমন ইস্ট বেঙ্গল অলরেডি ছুটি দিয়ে দিয়েছে, তারা আবার পয়লা সেপ্টেম্বরের পর ডিসিশন নেবে অনুশীলন কবে শুরু করবে বা কোন পথে কি যাবে, কারণ তারাও পরিষ্কার একটা ছবি চাইছে যে কি হতে চলেছে। যদি সুপার কাপ হয় তো কবে থেকে সুপার কাপ হবে, হবে কি আদৌ এই মুহূর্তে সুপার কাপ, সেটা তারা জানতে চাইছে, বা ISL হলে কবে থেকে হবে, সেই মতো ভেবেচিন্তে একটা প্র্যাকটিস হবে। কারণ অস্কার ব্রুজো বলেইছিলেন যে লক্ষ্যহীনভাবে অনুশীলন করে গিয়ে খুব একটা লাভ হয় না, আর সেই কারণে কতদিন ধরে প্রি সিজন করবে। এবং বাকি টিমগুলোর ক্ষেত্রেও কিন্তু তাই, তারা প্রি সিজন শুরু করলো, একটা টুর্নামেন্ট খেললো এবং এক মাসের মধ্যে তারা আবার ছুটিতে চলে গেল। সিচুয়েশন এতটাই খারাপ। একই সঙ্গে এটা মাথায় রাখতে হবে, আগামী একত্রিশে অগস্ট কিন্তু সামার উইন্ডো ক্লোজ হয়ে যাচ্ছে। এর আগে যদি কোনো ডিসিশন না পাওয়া যায়, যদি কোনো দিশা না পাওয়া যায় যে ISL হচ্ছে কি হচ্ছে না, তাহলে কিন্তু একটা বড় সমস্যায় পড়বে ওভারঅল ভারতীয় ফুটবল। তার কারণ তাদের ওপর কিন্তু আবার ফিফা নির্বাসনের খাড়া নেমে আসতে পারে। কয়েক দিন আগে, খুব বেশি দিন হয়নি যে নির্বাসন উঠেছে, এই একই সমস্যাজনিত কারণে নির্বাসনের মুখে পড়তে হয়েছিল। তারপর যাই হোক একটা কমিটি তৈরি করে কোনোভাবে সেটাকে তোলা হয়। আবার কিন্তু সেই সমস্যার সামনে ভারতীয় ফুটবল পড়বে। কাজেই সব দিক থেকেই একটা প্রেশার রয়েছে এবং সব থেকে বড় কথা একটা টাইম প্রেশারে পড়ে গেছে ভারতীয় ফুটবল। এবার ন্যাচারালি এই মুহূর্তে দাঁড়িয়ে এই আলোচনা সব থেকে গুরুত্বপূর্ণ। এই আলোচনা থেকে কি দিশা FSDL এবং AIFF বার করতে পারে তার উপর নির্ভর করছে ISL এর ভবিষ্যৎ, এবং সেটা কোর্ট সেই ব্যাপারটা নিয়ে কি তাদের বক্তব্য শুনে কোর্ট কি জানায় সেটার ওপর অনেক কিছু নির্ভর করছে। এরকম একটা ক্রুশিয়াল টাইমে আজকের মিটিং, পঁচিশে অগস্ট এই মিটিংটা বসেছিল AIFF এবং FSDL।
যে সময় এই ভিডিওটা শুট করছি আজকে, সেই সময় পর্যন্ত কিন্তু কোনো রকম কোনো স্টেটমেন্ট এই মিটিং সম্পর্কে AIFF বা FSDL এর পক্ষ থেকে পাইনি আমি, এবং আমি জানি না যে কোনো স্টেটমেন্ট কেউ এই বিষয়ে দেবেন কিনা, কারণ বিষয়টা সাবজুডিস। তারা কোর্টের কাছে এই বিষয়ে জানাবেন যে এমআরএ নিয়ে তারা কি সিদ্ধান্ত নিয়েছেন বা ISL এর ভবিষ্যৎ কি হতে চলেছে, সবটাই তারা কোর্টের কাছে জানাবেন। কাজেই খুব বিস্তারিত কোনো স্টেটমেন্ট বা বিস্তারিত কোনো মিটিং সম্পর্কে খবর বা বক্তব্য কারুর পক্ষ থেকে আসবে আমার এরকম কোনো নিশ্চয়তা কিন্তু নেই। কিন্তু প্রত্যেকেই কিছু না কিছু সূত্র থাকে প্রত্যেকেই, সেখান থেকে প্রত্যেকেই জানতে পারেন যে কি ঘটলো না ঘটলো। তো সেই মতো কিছু বিষয়বস্তু জানতে পাচ্ছি, শুনতে পাচ্ছি বলবো, অফিসিয়াল স্টেটমেন্ট যেহেতু পাইনি, তাতে যা জানতে পারছি যে পজিটিভ আলোচনা হয়েছে, ISL হতে চলেছে, হবে, এরকম জায়গায় কিন্তু উভয় পক্ষ গেছে, এরকম একটা সিদ্ধান্তে গেছে, এটুকু জানা গেছে। এখন প্রশ্ন হচ্ছে যে এইটুকু বিষয়বস্তু দিয়ে কি সমস্যার সমাধান হবে? তার একটা বড় কারণ হচ্ছে যে এমআরএ সাইন করার যে কথা, যে এমআরএটা সাইন করলে খুব নির্বিঘ্নে আইএসএলটা হয়ে যাবে, সেই এমআরএ সাইন করতে গেলে বেশ কিছু বাধা সামনে রয়েছে, যার মধ্যে অন্যতম বাধা হচ্ছে ইলেকশন। আর ইলেকশনটা হবে সংবিধান সংশোধনের পর। সেই জায়গা থেকে দাঁড়িয়ে লং টার্মে কোনো সমস্যার সমাধান করে ফেলা এই মিটিংয়ে খুব কঠিন, যদি না AIFF এবং FSDL উভয় পক্ষই নিজেদের শর্ত থেকে একটু করে সরে যায়। তার কারণ এখানে দুটো মেজর পয়েন্ট নিয়ে তো প্রবলেম। একটা হচ্ছে যে আর্থিক লেনদেন যেটা হতো, সেই জায়গাটা কোথাও একটা অন্য রকম ভাবে এই টাকাটা বন্টন করতে চাইছে FSDL, যেটাতে AIFF কিছুটা সমস্যায় পড়বে। এবং একই সঙ্গে রেলিগেশন প্রমোশন নিয়ে মূল দ্বন্দ্ব, ISL এর বক্তব্য আরো দশ বছর তাদের চাই ক্লোজ লিগ, অর্থাৎ সেখান থেকে কোনো রেলিগেশন হবে না। এবার প্রমোশনটা চালু হয়েছিল, কিন্তু রেলিগেশন যদি না হয়, দশ বছর ধরে যদি প্রমোশন শুধু হতে থাকে, তাহলে টিমের সংখ্যা কতই গিয়ে দাঁড়াবে, সেটা খুব প্র্যাকটিক্যাল শোনায় না বা দেখায় না। তো সেক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই যদি রেলিগেশন ক্লোজ থাকে, তাহলে একটা স্টেজের পর প্রমোশনটাও ক্লোজ হয়ে যাবে। এই জায়গাটা সব থেকে বড় দ্বন্দ্বের জায়গা এবং সব থেকে বড় সমস্যার জায়গা। ইনফ্যাক্ট এই ব্যাপারে, মানে এই প্রসঙ্গে কিন্তু আই লিগের ক্লাবগুলোও একটা পদক্ষেপ নিয়েছে। তারাও কিন্তু সুপ্রিম কোর্টের কাছে যে প্রসিডিওরে আবেদন করতে হয়, তাতে একটা আবেদন করেছে যে যখন আপনারা সংবিধান সংশোধন করছেন সেখানে এটা ম্যান্ডেটারি করুন যে রেলিগেশন প্রমোশনটা চালু হোক, কারণ এটা এএফসি রুল বুকেও রয়েছে, সেটা মানতে হবে। একটা সার্টেন টাইমের জন্য এটা ছাড় দেওয়া হয়েছিল ভারতকে, অনন্তকালের জন্য নয়। তো সেইটা মেনে নিতে হবে কোথাও একটা, যদি FSDL মেনে নেয় যে না একটা সার্টেন টাইম হয়তো দশ বছরের জায়গায় একটু কমানো হলো সময়টা, সেক্ষেত্রে তাও সেটা নেগোশিয়েবল হতে পারে। এবং আর্থিক দিকটা নিয়েও ডেফিনেটলি AIFF এর সঙ্গে আলোচনা হবে। আমার মনে হয় না আর্থিক দিকটা খুব বড় সমস্যার কারণ হতে পারে। এবং ন্যাচারালি অনেকেই বলছে যে ওপেন বিড ডাকা উচিত, মনোপলাইজ হবে কেন ফুটবলটা। কিন্তু কথা হচ্ছে যে টেন্ডার ডেকে যেভাবে প্রত্যেকবার জেনারেলি হয়ে থাকে সেটা করা উচিত, কিন্তু কথা হচ্ছে যে কতজন আগ্রহী হবে সেটা নিয়ে কিন্তু AIFF এর নিজেরই কোথাও না কোথাও সন্দেহ রয়েছে। কারণ FSDL যে ISL পরিচালনা করেছে তাতে যে তারা খুব লাভের মুখ দেখেছে গত দশ বছরে একেবারেই না, প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজি বরং আর্থিক ক্ষতির মুখই বেশি দেখেছে। অন্তত ভারতীয় ফুটবলের যে সিচুয়েশন তাতে খুব বেশি লাভদায়ক কোনো প্রোডাক্ট বা সংস্থা নয় এটা। তো সেই জায়গা থেকে এখানেও একটা কনফিউশন রয়েছে। তো অনেকগুলো সম্ভাবনা সামনে আসছে, সেই কারণেই FSDL এর সঙ্গে AIFF কে বসেই সমস্যাটা মিটিয়ে নেওয়ার কথা বলা হয়েছে। এবং যেটুকু জানতে পারছি যে প্রবলেম সলভ না হলেও আপাতত ISL কে বাঁচানো যায় যাতে, সেরকম একটা জায়গায় আলোচনাটা পৌঁছেছে এবং তারা সেই মতোই কোর্টের কাছে সেই নিয়ে কথা বলবে এবং আইএসএলটা যাতে শুরু হয় একটা সার্টেন টাইমের মধ্যে সেটার জন্য তারা সেই মতো জানাবে কোর্টকে। এবার যখনই ISL হবে এই আশ্বাসটা ফ্র্যাঞ্চাইজিগুলো পেয়ে যাবে, তারা কিন্তু টিম তৈরি করবে এবং যদি আঠাশ তারিখের আগে এই ব্যাপারটা সামনে চলে আসে তাহলে তারা একদম শেষ মুহূর্তে তিনটে চারটে দিন পাবে কয়েকজন ফুটবলারকে তুলে নেওয়ার জন্য। এবার মনে হতেই পারে তিন দিনে কি করে সম্ভব? সম্ভব, তার কারণ কেউ বসে নেই, প্রত্যেকে নিজের নিজের ফুটবলারদের সঙ্গে একটা করে প্রি কন্ট্রাক্ট সাইন করে রেখেছে। এই ঘটনাটা যখনই ঘটবে বা এই প্রবলেমটা যে মুহূর্তে সলভ হবে তারা সঙ্গে সঙ্গে কন্ট্রাক্ট করে শুধু অ্যানাউন্সমেন্ট গুলো করবে, এটা খুব স্বাভাবিক, এটা পরিষ্কার। তো সেইটা খুব বড় সমস্যা হবে না, কিন্তু আঠাশ তারিখের আগে এই প্রবলেমটা মিটতে হবে। সেটা না হলে কিন্তু সমস্ত কিছুই ঘেটে যাবে, সমস্ত কিছুই আরো সমস্যার মধ্যে পড়বে। এইরকম অবস্থায় শোনা যাচ্ছে যে প্রবলেম মিটেছে, কিন্তু সেটা কি লং টার্মে না শর্ট টার্মে, এটা একটা বড় প্রশ্ন। যেহেতু ISL এর ওপর ভারতীয় ফুটবলের ভবিষ্যৎ নির্ভর করছে, তাই শর্ট টার্ম কোনো সলিউশন কিন্তু খুব একটা সুবিধার হবে না, সেটা বরং লং টার্মে ভারতীয় ফুটবলকে বিপদে ফেলতে পারে। তো সেই জায়গা থেকে ডেফিনেটলি দেখতে হবে যে কোন দিকে যাচ্ছে বিষয়বস্তু। এই মুহূর্তে দাঁড়িয়ে যেটুকু খবর পাচ্ছি তাতে এটা বলতে পারি যে ISL এর ভবিষ্যৎ অন্ধকার নয়, এইটুকু জানতে পারছি। বাকিটা প্রকাশ্যে যখন বিষয়বস্তু আসবে তখন বলতে পারবো। এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত আমাদেরকে জানান, যেটা খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টা। এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।